আমরা প্রত্যেকটা এক এক করে চট্টোপাধ্যায়ের আমি শুধু বাংলার একটা অসৎ দুশ্চরিত্র লোককে আপনারা তাদের দেখাচ্ছেন কোথায় গেছেন আপনারা দেখবে না আপনাদের যারা এই চ্যানেল গুলো করছেন লোক দেখবে না আমি বলে গেলাম ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা স্বামী বিবেকানন্দ এই ভূমে জন্মেছেন এটা অসৎ লোক তার হাঁটুর বয়সী বান্ধবী তার বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার হয়েছে তার নিজের জামাই রাজসাক্ষী হয়েছে তিন বছর দু মাস জেল খেটেছে এই কেসে যদি ডকুমেন্ট না থাকে ষাট দিন পরে জেল বেল পায় যদি এভিডেন্স না থাকে ষাট দিন পরে বেল পায় আমি এফআইআর নিয়ে বলবো না যার জামাই হয়েছে নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন যাকে এবং যার নামে এসএসসি স্ক্যামে সবগুলো চার সিটে নাম আছে তাকে আপনারা হিরো করছেন হ্যাঁ হিরো করছেন তিনি কি খেয়েছেন তাকে আরতি করছে ভজা এগুলো দেখাচ্ছেন অদপতন আমি পশ্চিম বাংলার মানুষকে অনুরোধ করব যখন এগুলো দেখাবে এই চ্যানেলগুলো যারা দেখাচ্ছে দেখবেন না হ্যাভ ইউ ডিমান্ডেড মাইক্রো আপনি চলে যান অন্য চ্যানেলও আছে ভালো ভালো জিনিস দেখায় ভালো ভালো জিনিস না হলো বাচ্চাদের চ্যানেল পকেটে চলে যান হ্যাভ ইউ ডিমান্ডেড মাইক্রো অবজারভার ইলেকশন কমিশন হ্যাভ ইউ ডিমান্ডেড মাইক্রো অবজারভার শুভেন্দু দা हैव यू পার্থকে আজীবন জেল খাটাবো বিজেপি কে আনুন স্যার আনুন এই রাজ্য স্টেট পুলিশেও দক্ষ অফিসার আছে তাদেরকে দিয়ে আমরা রিওপেন করিয়ে এদেরকে জেলে রাখবো পার্থ তো জেলে ছিল না পার্থ তো বাইপাস এর পাশে রবীন্দ্রনাথ টেগর হসপিটালে ছিল তার বিল কে পেমেন্ট করেছে চেহারা দেখেছেন আপনি ও তো সত্তর কেজি হয়ে গেছে স্যার আর নট পারফর্মিং প্রপারলি